আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা আলোচনা করছি ক্লাস 10-এর জীবনবিজ্ঞান ও পরিবেশে তৃতীয় অধ্যায় বংশগতি এবং জিন ঘটিত কয়েকটি সাধারণ রোগ। গত ক্লাসে আমরা লোকাস পর্যন্ত আলোচনা করেছিলাম। বংশগতির কিছু বিষয় আগে জেনে নিতে হবে আমাদেরকে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বংশগতির একক এবং জিন। পুরনো ভিডিও দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে বংশগতির একক জিন, দেখো মেন্ডেল যখন 1865 খ্রিস্টাব্দে বংশগতির সূত্র সম্বন্ধে মানুষকে ধারণা দিয়েছিলেন বা বংশগতি সম্পর্কে মানুষকে ধারণা দিয়েছিলেন, তিনি তখন জিন সম্বন্ধে কোনো আইডিয়া করতে পারেনি বা ধারণা করতে পারেনি। তিনি তখন বলেছিলেন কোনো একটি ফ্যাক্টর এটিকে পরিচালনা করেছেন, এইটিকে পরিচালনা করেছেন বংশগতিতে। কিন্তু পরবর্তীকালে দেখো, পরবর্তীকালে উইলিয়াম বেটসন, পরবর্তীকালে উইলিয়াম বেটসন 1905 খ্রিস্টাব্দে জেনেটিক শব্দটি, জিনকে জেনেটিক শব্দটি, জেনেটিক্স শব্দটি চালু করেন, শব্দটি চালু করেন। পরবর্তীকালে বা পরবর্তীতে উইলহেম জোহানেসেন, উইলহেম জিহানেসই 1909 খ্রিস্টাব্দে, 1909 খ্রিস্টাব্দে জিন কথাটি প্রথম, জিন শব্দটি প্রবর্তন করেন, জিন শব্দটি প্রবর্তন করেন।
এবার দেখো জিনের যদি আমরা সংজ্ঞা দেখি না, তাহলে আমরা জিনের সংজ্ঞায় কি বলবো না, বংশগতির কার্যগত একক জিন, বংশগতির কার্যগত একক হলো জিন। আবার জিন হলো ডিএনএ দ্বারা গঠিত, জিন হলো ডিএনএ দ্বারা গঠিত, জিন ডিএনএ দ্বারা গঠিত, জিন হলো ডিএনএ দ্বারা গঠিত। আবার ডিএনএর যদি রাসায়নিক গঠন আমরা দেখি, আবার দেখো ডিএনএর গঠনগত ও কার্যগত একক, ডিএনএর গঠনগত কার্যগত একক হচ্ছে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড। আবার দেখো নিউক্লিওটাইড গঠিত ডিঅক্সিরাইবোজ শর্করা, ডিঅক্সিরাইবোজ শর্করা যুক্ত ফসফেট যুক্ত নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস। আবার দেখো নাইট্রোজেন বেস ক প্রকার আছে এখানে না, দু প্রকার আছে। নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস, নাইট্রোজেন base দু প্রকার, যথা পিউরিন ও পিরিমিডিন, পিরিমিডিন। আবার দেখো পিউরিন হচ্ছে, আবার দেখো পিউরিন হচ্ছে, পিউরিন হচ্ছে অ্যাডেনিন এবং গুয়ানিন, অ্যাডেনিন এ আর গুয়ানিন জি। আর পিরিমিডিন পিরিমিডিন হচ্ছে সাইটোসিন এবং সাইটোসিন সি এবং থাইমিন টি। তাহলে মানব জিন কোথায় থাকে না ক্রোমোজোমের মধ্যে থাকে না? দেখো একটি মানব ক্রোমোজোমে হাজার হাজার জিন থাকে, জিন সহ হাজার হাজার জিন সহ 500 মিলিয়ন বেস থাকে। এবার দেখো ডিএনএর গঠন যদি আমরা লক্ষ্য করি, তাহলে ডিএনএর গঠন যদি আমরা লক্ষ্য করি, ডিএনএর দ্বিতন্ত্রী দেখো দ্বিতন্ত্রী পেঁচানো সিঁড়ির মতো ডিএনএ, দ্বিতন্ত্রী পেঁচানো সিঁড়ির মতো, পেঁচানো সিঁড়ির মতো মডেল। তাহলে 1953 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে ওয়াটসন ও ক্রিক, ওয়াটসন ও ক্রিক এই দ্বিতন্ত্রী মডেল প্রতিষ্ঠা করেন, এই দ্বিতন্ত্রী মডেল প্রতিষ্ঠা করেন। এবার দেখো যদি আমরা লক্ষ্য করি দ্বিতন্ত্রী মডেলে, তাহলে এখানে দেখো, এখানে ধরো এই যে দ্বিতন্ত্রী মডেল সিঁড়ির মতো পেঁচানো এবং সিঁড়ির মতো দেখো, তাহলে এখানে এস, এখানে এস, তারপরে দেখো এ এবং দুই বন্ধন টি আবার এস। তারপরে দেখো মাঝখানে কি আছে, মাঝখানে আছে এখানে ফসফরাস আছে, এখানে ফসফরাস আছে। আবার দেখো তাহলে এস জি, জিতে আবার তিন বন্ধন, সি, আবার দেখো এস, আবার দেখো পি আছে, ফসফরাস আছে, ফসফরাস আছে, আবার দেখো এস টি দ্বিবন্ধ এ আর এস। এইভাবে হচ্ছে ডিএনএর গঠন, এইভাবে ডিএনএর গঠন বা জিনের গঠনও আমরা বলতে পারি। ডিএনএ হচ্ছে জিন, জিন ডিএনএ দ্বারা গঠিত। তাহলে জিনের গঠন এইভাবে আমরা লক্ষ্য করতে পারবো। আবার দেখো এখানে পি, এখানে পি, আবার দেখো এটা এস। এবার দেখো এটা যদি দেখি তাহলে এটা হচ্ছে সি, সাইটোসিন, গুয়ানিন, আবার এস। এবার দেখো আমরা পেলাম একই রকম কিন্তু দুটো জিনিস পেলাম, জিন এবং অ্যালিল। তোমরা বলতে পারো অ্যালিল আর জিন তো একই বললাম, না, জিন এবং অ্যালিলের মধ্যে তফাৎ আছে, জিন এবং অ্যালিলের মধ্যে তফাৎ আছে। তাহলে দেখে নিয়ে এসো কি তফাৎটি আছে, জিন এবং অ্যালিলের মধ্যে কি তফাৎ আছে। তাহলে দেখো আমরা যদি বলি এটা জিন আর এটা হচ্ছে অ্যালিল, তাহলে জিনে যদি দেখি একটি জিন হলো একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের, একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য ডিএনএ এনকোডিংয়ের একটি সংক্ষিপ্ত ক্রম, একটি সংক্ষিপ্ত ক্রম। আবার অ্যালিল হলো একটি জিনের বিভিন্ন রূপ, অ্যালিল হলো একটি জিনের বিভিন্ন রূপ, বিভিন্ন রূপ। এবার দেখো ধরো চুল, চোখ, ত্বকের বর্ণ ঠিক করে, ত্বকের বর্ণ ঠিক করে জিন। আবার অ্যালিল কি দেখো, অ্যালিল হলো সেটা কালো, বাদামি বা নীল হবে কি না সেটা ঠিক করে, সেটা ঠিক করে। তাহলে জিনের সঙ্গে অ্যালিলের পার্থক্যটা তোমরা বুঝতে পারলে। তাহলে তো আজকে তোমাদের জিন সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমরা উপকৃত হবে। এর পরের ক্লাসে এক সংকর জনন, দ্বিসংকর জনন, সমসংকর বা হোমোজাইগাস এবং বিষমসংকর বা হেটারোজাইগাস জীব এই সম্পর্কে আলোচনা করব। ছোট ছোট পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে আলোচনা করব, যাতে তোমাদের ভিডিওগুলো দেখতে সুবিধা হয় এবং এই বিষয়টি তোমাদের মাথায় যাতে গুলিয়ে না যায়। জিন তো শুধু জিন সম্পর্কেই আলোচনা করলাম, যাতে তোমাদের ভিডিওটি দেখার সুবিধা হয়। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।